আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চেয়ারপারসন অফ the Rajya Sabha অর্থাৎ রাজ্যসভার সভাপতি এবং স্পিকার অফ the Lok Sabha অর্থাৎ লোকসভার যিনি সভাপতি রয়েছেন। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ফর ফুল ক্ল্যারিটি এবং ভিডিও শেষে তোমাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় উপহার। চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমার নাম aritra dey, আমি একজন গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশন মেন্টর। আমার স্পেশালাইজেশন জেনারেল স্টাডিজ অর্থাৎ polity, history, geography, economy এই কোর্স সাবজেক্টগুলো পড়ানোর আমার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই চ্যানেলে আমি এই বিষয়গুলোর উপর শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওস আনবো রেগুলারলি। টপিকগুলো স্কুল এবং কলেজ লেভেল স্টুডেন্টসদের থেকে শুরু করে গভর্নমেন্ট জব এক্সামস যেমন WBCS, UPSC, SSC ইত্যাদি পরীক্ষাগুলোর প্রস্তুতিতে খুবই উপকারী হবে। কম সময়ে বেশি শেখো, এটাই আমাদের লক্ষ্য। Welcome to compare to clear series. এখানে আমরা polity এবং constitution সাবজেক্টটার যে বিভিন্ন কনসেপ্টসগুলো রয়েছে সেগুলোকে একে অপরের সাথে তুলনা করে সহজ সরলভাবে বোঝার চেষ্টা করব। কারণ যখন আমরা করব কম্পেয়ার তখনই তো হবে কনসেপ্টস ঝাঁ চকচকে ক্লিয়ার। বন্ধুরা, তোমরা যারা আজকের ভিডিওটাই আমার প্রথম ভিডিও হিসাবে দেখছো তাদের জন্য বলে দিই, এর আগের যে ছটা ভিডিও তাদের মধ্যে প্রথম দুটো ভিডিও ছিল কেন্দ্রীয় আইন পরিষদের এবং রাজ্যের আইন পরিষদের কম্প্যারিজন। সেই দুটো ভিডিওর পর নেক্সট চারটে ভিডিও ছিল এই আইন পরিষদের দুটো কক্ষের যে সদস্যরা রয়েছেন, অর্থাৎ পার্লামেন্টের ক্ষেত্রে যারা রাজ্যসভা এবং লোকসভা এমপিজ রয়েছেন এবং স্টেট লেজিসলেচারের ক্ষেত্রে যারা এমএলসি বা এমএলএস রয়েছেন তাদের কম্প্যারিজন। আমরা বোথ হরাইজেন্টাল কম্প্যারিজন অর্থাৎ রাজ্যসভা এমপি এবং লোকসভা এমপির কম্প্যারিজন, তার সাথে এমএলসি এবং এমএলএদের কম্প্যারিজন করে নিয়েছিলাম। তারপরে আমরা নেক্সট ভার্টিক্যাল কম্প্যারিজনও আমরা করেছিলাম, অর্থাৎ দুটো লেভেলের আপার হাউসের সদস্যদের কম্প্যারিজন এবং দুটো লেভেলের লোয়ার হাউসের সদস্যদের কম্প্যারিজন। সেই ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আগে সেই ভিডিওগুলো দেখে নাও, তাহলে আজকের ভিডিওটা তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তো কিভাবে দেখবে সেই সিকোয়েন্সটা আমি তোমাদের বুঝিয়ে দিলাম। এবারে আজকের ভিডিও সহ নেক্সট তিনটে ভিডিওতে আমরা এই কক্ষগুলোর যে সভাপতি বা প্রিসাইডিং অফিসার্স রয়েছেন তাদেরকে নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো আজকের ভিডিওতে চেয়ারপারসন অফ the Rajya Sabha এবং স্পিকার অফ the লোকসভাকে আমরা এই 14টা পয়েন্টের ভিত্তিতে তুলনা করব। তোমরা একবার ভিডিওটা পজ করে অবশ্যই এই 14টা পয়েন্টের উপরে একবার চোখ বুলিয়ে নাও। আজকের আমাদের first point of comparison legal status, অর্থাৎ রাজ্যসভা চেয়ারপারসন এবং লোকসভা স্পিকারের আইনি অবস্থান আমাদের দেশে কি রয়েছে। তো দুজনেই সাংবিধানিক পোস্টের অধিকর্তা, এবং সাংবিধানিক পোস্টই আমাদের দেশে যেমন বলেছিলাম সবচেয়ে হাইয়েস্ট লেভেল অফ পোস্টস। ইনাদের এই পোস্টগুলো আমাদের সংবিধান ডিরেক্টলি ক্রিয়েট করেছে, সংবিধানের পাতায় ইনাদের পোস্টের উল্লেখ পাওয়া যায়, তাই জন্যই ইনাদের পোস্টগুলোকে বলে কনস্টিটিউশনাল পোস্ট। যে কোনো পোস্ট যেটার সংবিধানে উল্লেখ রয়েছে সেটাই হচ্ছে কনস্টিটিউশনাল পোস্ট। দ্বিতীয় point of comparison, organ of the state, অর্থাৎ Rajya Sabha Chairperson এবং লোকসভা স্পিকার কোন অর্গান অফ the স্টেটে বিলং করে। অর্গান অফ the state বলতে লেজিসলেচার, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি। আশা করি এতদিনে আমি যে এই তিনটে অর্গানস অফ the স্টেটের উপরে ডিটেল ভিডিও বানিয়েছিলাম সেটা তোমরা দেখে নিয়েছো। যদি এখনও না দেখে থাকো তাহলে এই প্লেলিস্টের প্রথম দিকে সেই ভিডিওটা পেয়ে যাবে। অর্গানস অফ the state বা রাষ্ট্রের অঙ্গ বলতে কি বোঝায়, ইভেন রাষ্ট্র বলতে কি বোঝায়, এগুলো কিন্তু সেই ভিডিওতে ডিটেলসে বোঝানো আছে। তো অবশ্যই দেখে নেবে সেই ভিডিওটা বন্ধুরা, তাহলে তোমাদের নেক্সট ভিডিওগুলো বুঝতে সুবিধা হবে। Rajya Sabha Chairperson এবং লোকসভা স্পিকার দুজনেই কিন্তু লেজিসলেটিভ অর্গানে বিলং করে এবং সেটা কেন্দ্রীয় লেভেলে লেজিসলেটিভ অর্গান অফ the সেন্টারে বিলং করে এই দুটো পোস্ট বা অফিস। তারা আইন বিভাগের পার্ট এবং রেসপেক্টিভ কক্ষের সভাপতি। তো এবারে সভাপতি হওয়ার জন্য কি কি কোয়ালিফিকেশন থাকতে হয়? তো আমাদের তৃতীয় পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে কোয়ালিফিকেশনস। তো রাজ্যসভা চেয়ারপারসনের কিন্তু একটাই কোয়ালিফিকেশন, যে তাকে আমাদের ভারতের ভাইস প্রেসিডেন্ট বা উপরাষ্ট্রপতি হতে হবে। ভাইস প্রেসিডেন্টই কিন্তু ex officio chairperson of the Rajya Sabha, অর্থাৎ যিনি ভাইস প্রেসিডেন্ট তিনি হচ্ছে রাজ্যসভার চেয়ারপারসন হবেন। এক্স অফিসিও কথাটার মানে পদাধিকার বলে। যেহেতু তিনি ভাইস প্রেসিডেন্টের পোস্টে রয়েছেন অটোমেটিক্যালি, তাই জন্য তিনি রাজ্যসভার চেয়ারপারসন। যে ভাইস প্রেসিডেন্ট হবেন তিনি রাজ্যসভার চেয়ারপারসন হবেন। তবে লোকসভা স্পিকারের ক্ষেত্রে কিন্তু উনার আলাদা করে নির্বাচন হয়। একবার একটা লোকসভা গঠন হওয়ার পর মেম্বার্সরা নিজেদের মধ্যে থেকেই একজনকে স্পিকার হিসাবে নির্বাচন করে এবং তারপরেও যদি স্পিকার পদে ভ্যাকেন্সি চলে আসে কোনো কারণে, তাহলে লোকসভা পুনরায় নিজেদের সদস্যদের মধ্যে থেকেই তারা একজনকে নির্বাচন করে স্পিকার বানান। Next point of comparison, eligibility of the electorates, অর্থাৎ এই সমস্ত নির্বাচনে যারা ভোট দেয় ভোটার্স, তাদের কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। তো রাজ্যসভা চেয়ারপারসনের আলাদা করে কিন্তু কোনো নির্বাচন হয় না, যিনি ভাইস প্রেসিডেন্ট তিনি রাজ্যসভা চেয়ারপারসন। তো ভাইস প্রেসিডেন্টের ইলেকশনে কারা পার্টিসিপেট করে আমরা প্রেসিডেন্ট ভার্সেস ভাইস প্রেসিডেন্ট লেকচারে আমরা দেখে নিয়েছিলাম। আশা করি ভিডিওটা দেখেছো, যদি না দেখেছো এই প্লেলিস্টের প্রথম দিকে পেয়ে যাবে। তাই জন্য আলাদা করে আমরা এই লেকচারে ভাইস প্রেসিডেন্টের নির্বাচন প্রসেস নিয়ে কিন্তু আলোচনা করব না। তবে লোকসভা স্পিকারের যেহেতু আলাদা নির্বাচন হয়, লোকসভা স্পিকারের ইলেকশনে যারা ভোট দেয় তারা হচ্ছে লোকসভারই মেম্বার্স, তারা নিজেদের মধ্যে থেকে একজন ব্যক্তিকে স্পিকার হিসাবে নির্বাচন করেন। তো ভোটারদের কোয়ালিফিকেশন তাদের লোকসভা মেম্বার হতে হবে, তাহলেই তারা ভোটে অংশগ্রহণ করতে পারবে।
5 নম্বর point of comparison, method of selection এবং অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ রাজ্যসভা চেয়ারপারসন বা লোকসভা স্পিকারকে কিভাবে সিলেক্ট করা হয় এবং তাদের নিয়োগ বা অ্যাপয়েন্টমেন্ট কিভাবে করা হয়। তো রাজ্যসভা চেয়ারপারসনের ক্ষেত্রে অলরেডি বলে দিয়েছি যে vice president is the ex officio chairperson of the Rajya Sabha. যিনি ভাইস প্রেসিডেন্ট হবেন তিনি রাজ্যসভা চেয়ারপারসন হবেন। তো আলাদা করে রাজ্যসভা চেয়ারপারসনের কোনো সিলেকশন প্রসেসের দরকার পড়ে না, ভাইস প্রেসিডেন্টই রাজ্যসভা চেয়ারপারসন। এবং চেয়ারপারসন পোস্টে কিন্তু আলাদা করে কোনো অ্যাপয়েন্টমেন্ট প্রসেস নেই। ভাইস প্রেসিডেন্ট হিসাবে কোনো ব্যক্তি নিয়োগ হলেই অটোমেটিক্যালি ধরে নেওয়া হবে যে সে রাজ্যসভার চেয়ারপারসন হয়ে গেছেন, আলাদাভাবে তাকে অ্যাপয়েন্ট করতে হবে না। তবে লোকসভা স্পিকারের ক্ষেত্রে উনার নির্বাচন হয়, লোকসভার যারা সদস্য রয়েছে তারা নিজেদের মধ্যে থেকে একজন মেম্বারকে নির্বাচন করেন। তবে এখানেও কিন্তু তার আলাদা কোনো স্পিকার হিসাবে অ্যাপয়েন্টমেন্ট কিন্তু হয় না। যেই সে লোকসভা মেম্বার্সদের ভোটে বিজয়ী হয়ে গেল, সেই সে স্পিকারের পোস্টটা অধিগ্রহণ করে নেন। সো ইন সামারি, সভাপতিদের কিন্তু আলাদা করে কোনো অ্যাপয়েন্টমেন্ট হয় না, তারা তাদের রেসপেক্টিভ ইলেকশনে জিতে যাওয়ার সাথে সাথে তারা সভাপতি পোস্টে নিয়োগ হলো ধরে নেওয়া হয়। জেনারেলি সেন্ট্রাল লেভেলের যে কোনো পোস্টে প্রেসিডেন্ট কিন্তু আলাদাভাবে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিয়োগপত্র তাদেরকে দেন, তবে সেটা সভাপতিদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা একটা এক্সেপশন। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে ইলেকশন ডেট, অর্থাৎ রাজ্যসভা চেয়ারপারসন বা স্পিকারের নির্বাচনের ডেটটা কে ফিক্স করে। তো রাজ্যসভা চেয়ারপারসনের আলাদা করে কোনো নির্বাচন হয় না, তাই জন্য ডেট ফিক্স করার কোনো ব্যাপার নেই। ভাইস প্রেসিডেন্টের যবে ইলেকশন হবে, রাজ্যসভা চেয়ারপারসনের ইলেকশন ওটাকেই ধরা হবে। তবে লোকসভা স্পিকারের ইলেকশনের ডেটটা কিন্তু প্রেসিডেন্ট ফিক্স করে, যখন নতুন লোকসভা গঠন হয় অথবা হঠাৎ করে মিড টেনিয়র স্পিকারের পোস্টে ভ্যাকেন্সি চলে আসে, তখন প্রেসিডেন্টকে ডিসাইড করে ডিক্লেয়ার করতে হয় যে নতুন স্পিকারের ইলেকশন কবে হবে এবং সেই দিনেই তার ইলেকশন প্রক্রিয়া করা হবে। আমাদের 7 নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন, তাদের নিয়োগ হয়ে গেল, এবার পদে বসার আগে তাদের নিতে হবে শপথ, ওথ অ্যান্ড অ্যাফার্মেশন। তো রাজ্যসভা চেয়ারপারসনের আলাদা করে কোনো শপথ নিতে হয় না, উনি ভাইস প্রেসিডেন্ট হিসাবে যেই শপথটা উনি গ্রহণ করেন সেটাই ধরে নেওয়া হয় যে রাজ্যসভা চেয়ারপারসনের শপথ গ্রহণ। বেসিক্যালি বন্ধুরা, রাজ্যসভা চেয়ারপারসনের পোস্টটাই ডিপেন্ডেন্ট যে সে ভাইস প্রেসিডেন্ট আছে কিনা। তো সমস্ত কিছুই ভাইস প্রেসিডেন্ট হিসাবেই সে করেন এবং ধরে নেওয়া হয় যে যিনি ভাইস প্রেসিডেন্ট তিনি রাজ্যসভা চেয়ারপারসন। এবং লোকসভা স্পিকারের ক্ষেত্রেও কিন্তু উনাকে পোস্ট দখল করার আগে কোনো আলাদাভাবে শপথ গ্রহণ করতে হয় না। যখন তার লোকসভা মেম্বার হিসাবে নির্বাচন হয়েছিল তখন তিনি শপথ গ্রহণ করেছিলেন। এর আগের ভিডিওগুলোতে আমরা বলেছিলাম যে লোকসভা মেম্বাররা কার সামনে শপথ গ্রহণ করেন। যদি তোমরা দেখেছো অবশ্যই একবার কমেন্ট সেকশনে লিখে দাও যে লোকসভা মেম্বার্সরা কার সামনে শপথ গ্রহণ করেন। তো লোকসভা স্পিকার একবার মেম্বার হিসাবে শপথ গ্রহণ করেন, তারপরে তার স্পিকার হিসাবে নির্বাচনের পরে আলাদা করে কিন্তু কোনো শপথ তাকে গ্রহণ করতে হয় না। স্পিকার হিসাবে তিনি নির্বাচিত হলেন, তারপর তিনি স্পিকারের পোস্টটা সামলাবেন, মাঝখানে কোনো শপথের প্রসেসই নেই।
আমাদের next point of comparison, term এবং টেনিয়র। নিয়োগ তো হয়ে গেল, শপথ গ্রহণও হয়ে গেল, এবার সে সেই পোস্টে কতদিন থাকতে পারবে বা তার সেই অফিসের মেয়াদ কত, টার্ম বা টেনিয়রে আমরা এটাই ডিসকাস করব। তো রাজ্যসভা চেয়ারপারসনের নিজের কোনো মেয়াদ নেই, যতদিন সে ভাইস প্রেসিডেন্ট হিসাবে সার্ভ করছেন ততদিন সে রাজ্যসভা চেয়ারপারসন হিসাবে কন্টিনিউ করবে। ভাইস প্রেসিডেন্টের অবশ্যই মেয়াদ আছে, আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, তোমাদের জানা থাকলে আবারও কমেন্টে লিখে দাও যে ভাইস প্রেসিডেন্ট পোস্টের মেয়াদ কত বছর। এবারে লোকসভা স্পিকারের মেয়াদে যদি আসি, লোকসভা স্পিকারের মেয়াদ হচ্ছে যতদিন লোকসভা এক্সিস্ট করছে। আমরা জানি যে লোকসভাকে ডিসলভ করা যেতে পারে, তো যতদিন লোকসভা একবার গঠনের পর কন্টিনিউ করছে ততদিনই সেই হাউসের স্পিকারের মেয়াদ। তো লাইফ অফ the Lok Sabha হচ্ছে লোকসভা স্পিকারের মেয়াদ। তার সাথে বন্ধুরা এই জায়গাটা ইম্পর্টেন্ট, একবার লোকসভা গঠন হলো, তার কিছুদিন পর স্পিকারের নির্বাচন হবে। এবার স্পিকার যতদিন লোকসভা টিকবে ততদিন স্পিকার হিসাবে কন্টিনিউ করবে, আনলেস সে রেজিগনেশন বা তার রিমুভাল হয়ে যায়। কিন্তু এবার লোকসভা ধরো ডিসলভ হয়ে গেল, তখন কিন্তু স্পিকার তার পোস্ট কিন্তু হারায় না, স্পিকার কিন্তু কন্টিনিউ করে লোকসভা ডিসলভ হয়ে যাওয়ার পরেও। তো তাহলে তার মেয়াদ কবে শেষ হয়? যবে নতুন লোকসভার মিটিং হবে তার আগে তাকে রিজাইন করতে হয়। অর্থাৎ নতুন লোকসভাতে কিন্তু পুরনো স্পিকার প্রিসাইড করবেন না, তার জন্য আলাদা করে প্রোটেম স্পিকার বলে একজনকে অ্যাপয়েন্ট করেন প্রেসিডেন্ট নতুন লোকসভার প্রথম মিটিংয়ের দিনই, এবং পুরনো যে লোকসভা স্পিকার ছিল সেই মিটিংয়ের আগের দিনই উনি রিজাইন করেন। তো আরেকবার বলে দিচ্ছি, লোকসভা স্পিকারের মেয়াদ হচ্ছে যতদিন লোকসভা টিকছে এবং তার সাথে লোকসভা ডিসলভ হয়ে যাওয়ার পরেও নতুন লোকসভার প্রথম মিটিংয়ের আগ পর্যন্ত, গোটা লোকসভার লাইফ প্লাস নতুন লোকসভার প্রথম মিটিংয়ের আগ পর্যন্ত হচ্ছে লোকসভা স্পিকারের মেয়াদ। তো লোকসভার সাধারণত 5 বছরের মেয়াদ থাকে এবং সেই 5 বছরের শেষের দিকেই নতুন লোকসভার নির্বাচন সাধারণত হয়ে যায়। কিন্তু কোনো কারণে যদি লোকসভা সেই 5 বছরের আগেই ফট করে ডিসলভ হয়ে যায়, সেই ক্ষেত্রে লোকসভা স্পিকার কন্টিনিউ করবে যতক্ষণ না নতুন লোকসভার নির্বাচন হয়ে তারা মিটিংয়ে বসছে। কিন্তু নর্মালি লোকসভার 5 বছরের মেয়াদের সাথে সাথেই স্পিকারের মেয়াদ শেষ হয়ে যায়, কারণ নতুন লোকসভার নির্বাচন ততদিনে কিন্তু হয়ে গেছে। তো এই লোকসভা ডিসলভ হওয়ার পরেও যে তার মেয়াদের যে এক্সটেনশনটা, এটা নর্মালি হয় না, আনলেস লোকসভা হঠাৎ করে ডিসলভ হয়ে গেছে। এখনো পর্যন্ত polity পড়ার এই কম্প্যারেটিভ ফরম্যাটটা যদি তোমাদের ইন্টারেস্টিং লাগছে তাহলে অবশ্যই নিচে লাইক বাটনটা প্রেস করে দাও, বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো যাতে এই ভিডিওটা ম্যাক্সিমাম স্টুডেন্টসদের কাছে পৌঁছে যায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাপোর্ট এবং এনকারেজমেন্টই আমাকে মোটিভেট করে এরকম কন্টেন্ট নিয়ে আসতে অনবরত। চলো এবার কন্টিনিউ করা যাক।
আমাদের 9 নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে স্যালারি, অ্যালাউয়েন্সেস এবং এমলিউমেন্টস, অর্থাৎ এই দুজন সভাপতি তারা বেতন ভাতা ইত্যাদি কি কি পান। তো আবারও অ্যামাউন্ট আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট নয়, আনলেস তোমার চেয়ারপারসন বা স্পিকারের সাথে বিয়ে হচ্ছে, সেই ক্ষেত্রে অবশ্যই জেনে নেবে। আমাদের যেটা জানতে হবে যে উনাদের বেতন ভাতা কে নির্ধারণ করে এবং সেই বেতন বা ভাতার যে টাকাগুলো সেগুলো কোথা থেকে আসে। তো আমাদের সংবিধানের যে দ্বিতীয় শিডিউল সেখানে বলে দেওয়া হয়েছে যে রাজ্যসভা চেয়ারপারসনের বেতন এবং লোকসভা চেয়ারপারসনের বেতন আমাদের ভারতের কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া, অর্থাৎ কেন্দ্র সরকারের যে যুক্ত তহবিল রয়েছে, কেন্দ্র সরকারের রাজকোষ যেটা বলতে পারো, সেখানে চার্জড অন এক্সপেন্ডিচার হবে। চার্জড অন এক্সপেন্ডিচার বলতে আমি প্রেসিডেন্টের ক্ষেত্রেও তোমাদের বুঝিয়েছিলাম যে অটোমেটিক্যালি সরকারের রাজকোষ থেকে সেই টাকাটা কেটে চলে আসবে, এক প্রকার অটো ডেবিট হয়ে যাবে প্রত্যেক মাসে মাসে। এটার অ্যাকচুয়াল মানে হচ্ছে, এমনিতে দেখো যে কোনো সরকারি পোস্টের বেতন প্রত্যেক বছর বছর পার্লামেন্টে বাজেটের সাথে পাস করতে হয়। সেই বাজেট যদি না পাস হয় কোনো কারণে, তাহলে কিন্তু সরকারি চাকুরেদের বেতন আটকে যাবে এবং প্রত্যেক বছর বছর সেটা রিভিশনও হতে পারে। তবে কিছু কিছু পোস্ট রয়েছে যাদের উল্লেখ মেইনলি আমাদের সংবিধানের সেকেন্ড শিডিউলে রয়েছে, যেই পোস্টগুলো নিউট্রালিটি মেনটেন করা অত্যন্ত প্রয়োজন, তাই জন্য তাদের বেতন ভাতা এবং সুবিধাদি সেটা পার্লামেন্টের কন্ট্রোলের থেকে বাইরে রাখা হয়েছে। Non votable part of the budget এগুলো একবার নিয়োগের সময় পার্লামেন্ট তাদের বেতন বা ভাতা ফিক্স করে দিলে সেটা কিন্তু তার এন্টায়ার মেয়াদ পর্যন্ত সেম থাকবে। বছর বছর বাজেটের সাথে এগুলোকে পাস করতে হয় না, ধরে নেওয়া হয় যে এগুলো অলরেডি পাসড এবং প্রত্যেক মাসে তাদের বেতন তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। পার্লামেন্ট বা সরকারের কন্ট্রোলে নেই তাদের বেতন ভাতা সুবিধাদি। আরেকটা জিনিস বলবো বন্ধুরা, ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার নামে কিন্তু কোনো বেতন ভাতা আমাদের ভারতের সংবিধানে নেই। সে রাজ্যসভা চেয়ারপারসন হিসাবে তার বেতন ভাতা রয়েছে, অথবা সে যদি প্রেসিডেন্ট পোস্টে প্রমোটেড হয়ে যায় তখন সে প্রেসিডেন্টের যা বেতন রয়েছে সুবিধাদি রয়েছে সেটা এনজয় করে। ভাইস প্রেসিডেন্টের স্যালারি বলে কোনো স্যালারি আমাদের ইন্ডিয়ান constitution এ হয় না। আইদার সে রাজ্যসভা চেয়ারপারসন হিসাবে স্যালারি তোলে বা সে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া হিসাবে স্যালারি তোলে। So in summary, Rajya Sabha chairperson এবং লোকসভা স্পিকারের স্যালারি, অ্যালাউয়েন্সেস এবং এমলিউমেন্টস ডিটারমাইন করে পার্লামেন্ট, পার্লামেন্ট নির্ধারণ করে তাদের নিয়োগের আগে, এবং সেই নির্ধারণ করার পর সেটা প্রতি মাসে তাদের অ্যাকাউন্টে অটোমেটিক্যালি চলে আসে। এটা charged expenditure according to the second schedule of the constitution. আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে ইনাদের সার্ভিস কন্ডিশন, অর্থাৎ পদে থাকার জন্য এবং কন্টিনিউ করার জন্য তাদের কি কি শর্তাবলী মেনে চলতে হবে। তো রাজ্যসভা চেয়ারপারসনের আলাদা করে কোনো শর্তাবলী নেই, এক্সেপ্ট তাকে ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া থাকতে হবে। যেদিন সে ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার পোস্টটা ছেড়ে দেবেন বা রিমুভ করে দেওয়া হবে, অটোমেটিক্যালি তার রাজ্যসভা চেয়ারপারসনের পোস্টটাও কিন্তু চলে যাচ্ছে। আর লোকসভা স্পিকারের সার্ভিস কন্ডিশন হচ্ছে যে তাকে লোকসভার মেম্বার হিসাবে থাকতে হবে। তার যদি কোনো কারণে লোকসভার মেম্বারশিপ চলে যায় তাহলে অটোমেটিক্যালি তার লোকসভা স্পিকারের পোস্টটাও কিন্তু চলে যাবে। এখন লোকসভা মেম্বারদের কি কারণে পোস্ট চলে যেতে পারে সেটা কিন্তু আমরা এর আগের ভিডিওগুলোতে আলোচনা করেছিলাম। আবারও জানা থাকলে কমেন্ট সেকশনে লিখে ফেলো। এই প্লেলিস্টটা সিরিয়ালি যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা দেখো, তোমরা polity চ্যাম্পিয়ন হয়ে যাবে, এটা আমার গ্যারেন্টি। সিরিয়ালি দেখতে হবে এবং প্রত্যেকটা ভিডিও 2 থেকে 3 বার দেখতে হবে। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে প্রিভিলেজেস, রাইটস অ্যান্ড ইমিউনিটিস, অর্থাৎ ইনারা বিশেষাধিকার, অধিকার বা ইমিউনিটিস কী কী পায় সেটা আমরা দেখে নেব। তো Rajya Sabha Chairperson এবং লোকসভা স্পিকার উভয়ের ক্ষেত্রেই এই পয়েন্টটা কিন্তু same to same. Number 1, তারা তাদের হাউজের, তাদের কক্ষের তারা প্রধান মুখপাত্র। হাউজের তরফ থেকে যদি পাবলিককে কোনো স্টেটমেন্ট দিতে হয় তাহলে তারাই হাউসকে রিপ্রেজেন্ট করে সেই স্টেটমেন্টটা দেবে। হাউজের সভাপতিরা সেই হাউজের হেড হন, তাই জন্য হেড হিসাবে তার অধিকার আছে যে সে হাউজের কথাগুলো পাবলিকের সামনে বলবে। নেক্সট, হাউজের ভিতরে যে কোনো ডিসিশনে তাদেরই কিন্তু ফাইনাল কথা। রাজ্যসভার ভিতরে রাজ্যসভার যত ইন্টারনাল ম্যাটার্স রয়েছে সেখানে রাজ্যসভা চেয়ারপারসনের কথাই ফাইনাল। তেমনি লোকসভার ভিতরে যত ইন্টারনাল ম্যাটার্স রয়েছে সেখানে লোকসভা স্পিকারের কথাই কিন্তু ফাইনাল। উনি নিয়মাবলী ডিসাইড করবে, নিয়মাবলীগুলোকে অনুবাদ করবে, রুলস অ্যান্ড রেগুলেশনস এই হাউসগুলোতে যেগুলো চলে, এবং উনি যে কোনো মেম্বারের এগেনস্টে ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রেই উনাদের ডিসিশন কিন্তু ফাইনাল। হাউজের ইন্টারনাল ম্যাটারে constitution এর গণ্ডিতে থেকে অন্য কোনো অথরিটি কিন্তু নাক গলাতে পারবে না, বিশেষ করে আদালত কিন্তু ইন্টারফেয়ার করতে পারবে না। হাউজের ভিতরে ইনারাই বস, তাদের কথাই ফাইনাল। নেক্সট পয়েন্টটা আগের পয়েন্টটারই কন্টিনিউয়েশন। হাউজের ভিতরে কি প্রসিডিওরে কার্যক্রম করা হবে, হাউজের যে কার্যাবলী সেটা কি নীতি নিয়ম বা কি প্রক্রিয়ার মাধ্যমে করা হবে, হাউজের ভিতরে ডিসিপ্লিন ডেকোরাম কিভাবে মেনটেন করতে হবে, সেই সমস্ত বিষয়ে সভাপতিদের ডিসিশন ফাইনাল। কোর্টও এখানে কোনো ইন্টারফেয়ারেন্স করতে পারবে না। হাউজের ইন্টারনাল ম্যাটার যেমন বললাম কোর্টের জুরিসডিকশনের বাইরে, এবং ইনাদের পদমর্যাদা বা সম্মান, ডিগনিটি, প্রেস্টিজ যাতে মেনটেন হয়, ইনাদের ডিসিশন নিয়ে কিন্তু হাউজে কোনো সমালোচনা করা যাবে না নর্মালি। হ্যাঁ, তবে ইনাদের রিমুভাল রেজলিউশন যদি কনসিডারেশনে আছে, মানে হাউজে ইনাদের রিমুভ করার জন্য কোনো নোটিশ ইত্যাদি পড়েছে, সেই ক্ষেত্রে তখন তার আচরণবিধি নিয়ে চর্চা করা যেতে পারে। কিন্তু নর্মালি ক্যাজুয়ালি সভাপতিদের ক্রিটিসাইজ করে দিল কোনো মেম্বার, সেটা কিন্তু হবে না। উনাদের পোস্টের ডিগনিটি মেনটেন করতে হবে যাতে উনাদের চেয়ার থেকে যে কোনো বার্তা মেম্বাররা সম্মান করে। নেক্সট, এর আগের ভিডিওগুলোতে আমরা জেনেছিলাম যে মেম্বারদের এবং হাউজের প্রিভিলেজেস কিছু রয়েছে, সেই প্রিভিলেজগুলোর গার্জিয়ান কিন্তু সেই পার্টিকুলার হাউজের সভাপতিরা। অর্থাৎ হাউজের যে বিশেষাধিকারগুলো রয়েছে, মেম্বার্সদের যে বিশেষাধিকারগুলো রয়েছে এবং হাউজের যে কমিটিগুলোর বিশেষাধিকারগুলো রয়েছে, সেগুলো যদি উল্লঙ্ঘন হয় সেই ক্ষেত্রে কিন্তু সভাপতিরাই সেই বিষয়টার মীমাংসা করবে। উনারাই গার্জিয়ান, উনারাই এই বিশেষাধিকারগুলোকে রক্ষা করে চলে, মেম্বার্সদের হোক, হাউজের হোক বা হাউজের যে কোনো কমিটির হোক।
আমাদের next point of comparison, resignation, অর্থাৎ পার্লামেন্টের সভাপতিরা যদি নিজেদের পদ থেকে ইস্তফা দিতে চান তাহলে সেই ইস্তফা পত্রটা কাকে দেওয়া হবে। তো রাজ্যসভা চেয়ারপারসনের পোস্টটাই ডিপেন্ডেন্ট তার ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া হওয়ার উপর। সো সে ভাইস প্রেসিডেন্ট হিসাবে যদি রেজিগনেশন দিয়ে দেয় তাহলে অটোমেটিক্যালি ধরে নেওয়া হবে যে রাজ্যসভা চেয়ারপারসনের পোস্ট থেকেও তিনি রিজাইন করেছেন। যেহেতু ভাইস প্রেসিডেন্ট হিসাবে অ্যাপয়েন্ট হলে অটোমেটিক্যালি উনি রাজ্যসভা চেয়ারপারসন হয়ে যান, তেমনি ভাইস প্রেসিডেন্টের পোস্টটা যদি চলে যান অটোমেটিক্যালি তিনি রাজ্যসভা চেয়ারপারসনের পোস্ট থেকেও বরখাস্ত হয়ে যাবেন। পুরোটাই তার ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া হওয়ার উপরে ডিপেন্ডেন্ট। কিন্তু লোকসভা স্পিকার তার ইস্তফাপত্রটা সেই হাউসের ডেপুটি স্পিকারকে দিয়ে থাকেন। 13 নম্বর পয়েন্ট, রিমুভাল, অর্থাৎ রাজ্যসভা চেয়ারপারসন বা লোকসভা স্পিকারকে তাদের মেয়াদের মাঝখানে যদি তাদের পদ থেকে বরখাস্ত করতে হয় সেটার কি প্রক্রিয়া রয়েছে। রাজ্যসভা চেয়ারপারসনের ক্ষেত্রে আবারও ওই একই ব্যাপার, তার অস্তিত্ব ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া হওয়ার উপরে ডিপেন্ডেন্ট। তাই জন্য যেদিন তিনি ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া থাকবেন না সেই দিনই তিনি রাজ্যসভা চেয়ারপারসনও থাকতে পারবেন না। তো চেয়ারপারসনের পোস্ট থেকে তাকে রিমুভ করতে হলে তাকে ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার পোস্ট থেকে রিমুভ করতে হবে এবং সেটার প্রসিডিওর আমি প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার উপরে যে কম্পেয়ার টু ক্লিয়ার সিরিজ এনেছিলাম সেখানে বলে দেওয়া হয়েছে, আগের ভিডিওটা দেখে নেবে। এবারে লোকসভা স্পিকারের রিমুভাল সেই হাউজের মেম্বাররাই করেন। লোকসভাতে তেমন একটা প্রস্তাব পাস করতে হয় এবং সেই প্রস্তাবটা সফলভাবে পাস হওয়ার জন্য হাউজের যতজন তখনকার মেম্বার্স রয়েছে, the then members, তাদের মেজরিটির দরকার পড়ে। The then members কথাটা মানে হচ্ছে এফেক্টিভ মেজরিটি, এফেক্টিভ মেম্বারশিপ বা এফেক্টিভ স্ট্রেংথ এবং এফেক্টিভ মেজরিটি কি হয়, তার সাথে অন্য কি টাইপের মেজরিটি আমাদের ভারতের সংবিধানে বা ভারতের রাজনীতিতে ফলো করা হয়। তো এটা নিয়েও কিন্তু আমি অল ইন ওয়ান একটা লেকচার আমি নিয়ে এসেছিলাম, অল টাইপস অফ মেজরিটিস। সেখানে কি কি টাইপের মেজরিটি দিয়ে কার কার রিমুভাল বা কার কার অ্যাপয়েন্টমেন্ট হয় সেগুলো সমস্ত কিছুই আলোচনা করা ছিল। তো লোকসভা স্পিকারের রিমুভাল সেই হাউজের মেম্বার্সরাই এফেক্টিভ মেজরিটির মাধ্যমে করতে পারে। এবং আমাদের শেষ পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে পোস্ট রিটায়ারমেন্ট জব, অর্থাৎ রাজ্যসভা চেয়ারপারসন বা লোকসভা স্পিকার তাদের মেয়াদ কমপ্লিট করার পর বা এই পোস্টগুলোতে থাকার পর তারা কি অন্য কোনো সরকারি পোস্টে বা পাবলিক পোস্টে তারা নিয়োগ পেতে পারেন এবং পুনরায় কি ইনারা এই পোস্টেই তাদের নির্বাচন হতে পারে কিনা। আবারও বলেছিলাম, পোস্ট রিটায়ারমেন্ট জবের উপরে সাধারণত ব্যান লাগানো হয় যেই পোস্টগুলোতে নিউট্রালিটি রাখার প্রয়োজন। হ্যাঁ, অফকোর্স সভাপতিদেরও নিউট্রাল হতে হয়, তবে একটু আশ্চর্যজনক বিষয় এখানে যে তাদের পোস্ট রিটায়ারমেন্ট জবের উপরে কিন্তু কোনো ব্যান লাগানো নেই। তারা এই পোস্টগুলো থেকে রিজাইন করার পর অন্য কোনো পাবলিক পোস্টেও কিন্তু তাদের নিয়োগ হতে পারে। তাছাড়া তারা পুনরায় এই পোস্টগুলোতেই নিয়োগ পেতে পারেন যতদিন তারা ইলেকশন জিতবে। কোনো রকম পোস্ট রিটায়ারমেন্ট জবের উপরে ইনাদের ব্যান নেই। সো তো এই ছিল তাহলে আমাদের রাজ্যসভা চেয়ারপারসন এবং লোকসভা স্পিকারের কম্প্যারিজন। আশা করি আজকের এই টপিকটা তোমরা বুঝতে পারলে এবং মনে থাকবে এই ইম্পর্টেন্ট পয়েন্টগুলো। এই ভিডিওটা একবার নয়, দুবার নয়, তিনবার দেখতে হবে, কারণ রিপিটেশন লিডস টু রিটেনশন। যত বেশিবার দেখবে অত তোমার মাথায় এই ব্যাপারগুলো স্টিক করবে।
আজকের ভিডিওতে আমরা সেন্ট্রাল লেভেলের যে আইনসভা রয়েছে পার্লামেন্ট, তার দুটো কক্ষের সভাপতিদের নিয়ে আলোচনা করলাম। আমার নেক্সট ভিডিওতে আমরা স্টেট লেভেলের যে স্টেট লেজিসলেচার রয়েছে তার দুটো কক্ষের সভাপতিদের মধ্যে তুলনা করে বুঝবো। তো এই ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং আজকের লেকচারটা কেমন লাগলো কমেন্টে লিখে আমাকে জানাবে। তোমাদের কমেন্টস, লাইকস এবং এই ভিডিওর সাথে যে কোনো রকম ইন্টারাকশন আমাকে আরও বেশি উৎসাহী করে তোলে যে ঝটপট এরকমভাবে এরকম ফরম্যাটেই আরও ভিডিওস নিয়ে আসতে। আমি আমার মোটিভেশনের জন্য আলাদা করে কোনো মোটিভেশনাল ভিডিও কিন্তু দেখি না। তোমাদের লাইকস এবং কমেন্টস, তোমাদের ভালোবাসাই কিন্তু আমার কাছে আলটিমেট মোটিভেশন। তোমরাই হচ্ছে আমার সন্দীপ মহেশ্বরী। তোমাদের ভালোবাসা এবং উৎসাহ আমার কাছে অমূল্য। এখন আর দেরি না করে time for your free gift. এই লেকচারে আলোচ্য তথ্যগুলো তোমাদের কতটা মনে আছে সেটা ইভ্যালুয়েশনের জন্য দেয়া হলো একটা ফ্রি ওয়ার্কশিট। এই ওয়ার্কশিটটায় এই লেকচারে ডিসকাস করা পয়েন্টগুলো থেকে কিছু fill in the blanks exercises রয়েছে। এই এক্সারসাইজগুলোর মাধ্যমে চেষ্টা করা হয়েছে এক্সাম পার্সপেক্টিভ থেকে সমস্ত ইম্পর্টেন্ট তথ্য কভার করার। তোমরা এই ওয়ার্কশিটটা প্রিন্ট এবং ফটোকপি করে নিজেরা হাতে লিখে ফিল আপ করবে, প্র্যাকটিস অ্যান্ড রিভিশন করবে বারবার। এই ওয়ার্কশিটগুলো তোমরা পেয়ে যাবে আমাদের shikkhabid bangla টেলিগ্রাম গ্রুপে। তাই এখনই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে আর ডাউনলোড করে নাও এই ওয়ার্কশিটটা সম্পূর্ণ ফ্রি। উপরন্তু এই টপিকটার একটা সামারি দিয়ে দিচ্ছি, পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো ফর কুইক রিভিশন। তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম কন্টেন্ট আমি আরও আনতে থাকবো every week. Till then, keep learning, keep revising.